অক্ষয় তৃতীয়ার দিনই কৃষভির মুখ প্রকাশ্যে আনলেন কাঞ্চন শ্রীময়ী। হয়ে গেল কৃষভির অন্নপ্রাশনের অনুষ্ঠান। 5 মাসে ভাত খেল ছোট্ট কৃষভি। অক্ষয় তৃতীয়ার দিন মেয়ের মুখে ভাত দিলেন কাঞ্চন মল্লিক এবং শ্রীময়ী চট্টরাজ। আর এদিনই তারা প্রকাশ্যে আনলেন মেয়ের ছবি। অন্নপ্রাশনের দিন কৃষভি পরেছিল লাল বেনারসি, মাথায় ছিল সোনালী মুকুটের সাথে সোলার মুকুটও, কপালে টিপ, গলায় একাধিক হার পরে মিষ্টি করে সেজেছিল এই একরত্তি। ইস্কনে মহারাজের হাতে পরমান্ন গ্রহণ করে মেয়ের মুখে ভাতের অনুষ্ঠান সম্পন্ন করেছেন কাঞ্চন এবং শ্রীময়ী। এরপর পরিবারের সদস্যরা কৃষভির মুখে তুলে দিয়েছিলেন পায়েস। আপনারা দেখছেন ছোট্ট কৃষভির অন্নপ্রাশনের বিশেষ মুহূর্ত। মেয়ের এই বিশেষ দিনে শ্রীময়ী চট্টরাজও পরেছিলেন একটি লাল রঙের রেশম সিল্ক, সঙ্গে পরেছিলেন মানানসই সোনার গয়না। অন্যদিকে কাঞ্চনের পরনে ছিল লাল সুতোর কাজ করা সাদা পাঞ্জাবি এবং ধুতি। কৃষভির ছবি প্রকাশ্যে আসতেই তাকে ভালোবাসায় ভরিয়ে তুলেছে নেট নাগরিকরা। কৃষভিকে দেখতে কার মতো হয়েছে, বাবা কাঞ্চনের মতো নাকি মা শ্রীময়ীর মতো, জানিয়ে ফেলুন কমেন্টের মাধ্যমে। Celeb House-এর পক্ষ থেকে কৃষভির জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা।